আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কয়েন ম্যাচ খেলতে এসে দেখি ভাই কি স্কোয়াড পড়ছে আমার বিপক্ষে। ভাই তো স্কোয়াড যদি আমার থাকতো ভাই একটা দিনই আসলো। ভাই চলো দেখা যাক স্কোয়াডের সাথে কীরকম খেলা হয়। প্রথম পাস আমি পাইছি, দেখা যাক।
ডেভিড বিলার দ্বারা ক্রস, ডেভিড বিলার থেকে পুডেন, পুডেন থেকে কিমিক, কিমিক থেকে ভিনিসিয়াস, ক্রস। আরে ভাই শূন্য লেগে গেছে। সাবাস, পাস, কিলার, হেড, আরে এটা লাভিস না রে।
পাস, আরে মিস পাস কেন রে ভাই। পোটেন থেকে এবং ডেভিড মিয়ার, ডেভিড মিলার কি করে ক্রস, দারুণ ফিনিশিং আসলো রে ভাই। শিট, কি শট খেয়েছিল ভাই সব। আরে কি গোল খাইছিলাম নাকি? তার সাবাস বেটা, অসাধারণ সেভ দিয়ে দিচ্ছে আমার কে ভাই, কি সেভ। ও ভাই একটা গোল খাইয়ে গেছিলাম, দারুণ সেভ, সাবাস। এই গোল কি তো ভাই, বিশ্বের সেরা গোল কি। ক্রস, মিস ক্রস, পাস, সাবাস ভিনিসিয়াস জুনিয়র এবং ডেভিড বিয়ার দ্বারা পাস। ও ভাই কি গোল মিস ভাই, তের চা কি গোল মিস কইরে ভাই তোর, কি গোল কি কেউ মিস করে? বাতিস্তুতার থেকে ভিনিসিয়াস, আরে কি সেভ ভাই, কি গোল কে নেহা করছে এখন, কত সুন্দর শট আটকে দিলাইছে ভিনিসিয়াস, বাতিস্তুতা, দারুণ ফিনিশিং, সাবাস। তাই জন্য আমি বাতিস্তুতাকে বললি ফিনিশিং এর জন্য সেরা প্লেয়ার। কারণ দেখা যাক কি হয়। হেড, সাবাস, পাস, পাস ভাই, আর টেকেল টেকেল কিলার কিলার, হ্যাঁ কিলার, কিলার না মারলে এখন হবে না ভাই। গোল স্কোয়ারের সাথে নেমে তিন চারটে গোল খাইতে আসলাম। কিলার, সাবাস, কিলার ছাড়া হবে না স্কোয়ারেতে। উইন। ও ভাই অনেক আড্ডাড্ডি হয়েছে, খেলাটা জিততে হবে। কি ছয়টাটাই দিছে বাবা, মাত্র একটা গোল, হাই হাই। আর গোল কি কি বালা গেছে দেখছেন, একশো ছয় গোল কি ভাই।
কষ্ট করে ভিডিও বানাই ভাই, প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।